জীবনে খারাপ সময় যখন আসে তখন মনে হয় চারপাশ থেকেই আসে। আর টাকা পয়সা দিয়েই আসলে জীবনের মেক্সিমাম সমস্যার সমাধান করে ফেলা যায়। তবে কিছু কিছু সমস্যা থাকে যেটা টাকা পয়সা দিয়ে হয় না। তবে টাকা পয়সা যখন হাতে না থাকে তখন আসলে জীবনের আসল বাস্তবতা বোঝা যায়, কে আপন কে পর, সবকিছু আসলে সবার চেহারা সামনে চলে আসে। যেহেতু আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর আর আমি মোবাইল দিয়ে ভিডিওগুলো শ্যুট করে থাকি ম্যাক্সিমাম, তাই আমার মোবাইলে যদি কিছু হয় তাহলে আমার একদম মাথায় হাত। আর যেহেতু আমি ফোন দিয়ে ভিডিও করি তাই আসলে আমার ফোনের উপর প্রেশারও ভালোই যায়। এজন্য আসলে কিছুদিন পরপরই ফোন চেঞ্জ করা উচিত। কিন্তু ওই যে সময় সুযোগ, টাকা পয়সা, আসলে সময় সুযোগ বলা যাবে না, টাকা পয়সার বিষয়টা বলতে হবে। তো সবকিছু মিলিয়ে আসলে আর করা সম্ভব হয়নি। তো এখন এমন একটা অবস্থা হয়েছে যে মানে যেইভাবেই হোক মানে মোবাইল চেঞ্জ করতেই হবে, এরকম একটা ব্যাপার। তো সেই জন্যই একটু বসুন্ধরায় গিয়েছিলাম। দেন মানে মন মানসিকতা একদমই ভালো ছিল না, এই জন্য আসলে এভাবে ভিডিও করাও হয়নি। এরপরে হচ্ছে যেহেতু মাথাটা একটু গরম, তাই মাথা ঠান্ডা করার জন্য জামাই আমার পছন্দের একটা লাচ্ছি খাওয়ালো। আর এটা খেয়ে অবশ্য সাথে সাথে আমার গলাও বন্ধ হয়ে গেছে। তবে এটা খাওয়ার যে লোভ সেটা আসলে সামলানো যায় না, কারণ অনেক বাদাম, তারপরে হচ্ছে গিয়ে সাথে আইসক্রিম, সবকিছু মানে পছন্দের কম্বিনেশন একসাথে আর কি একটা গ্লাসে বলা যায়। আর ঠান্ডা যে কোনো খাবার খেলে আসলে আমার গলা ব্যথা বা অন্যান্য অনেক ধরনের সমস্যা হয়। এই জন্য হচ্ছে গিয়ে ওইভাবে খাওয়া হয় না। এই জন্য অনেকদিন গ্যাপ দিয়ে দিয়ে আর কি খাওয়া হয়। তো আজকে ভাবলাম ঠিক আছে, যাক, যেহেতু আমি সবকিছু নিয়ে একটু মানসিকভাবে টেনশনের মধ্যে আছি, তো আজকে একটু মাথাটা খেয়ে মানে খেয়ে মাথাটা ঠান্ডা করি। আমি বলছি মাথাটা খেয়ে ঠান্ডা করে দেখেন আমার অবস্থা। আর যেহেতু ওই যে মন মানসিকতা ভালো ছিল না, ওইভাবে ভিডিও করি নাই। তো এই জায়গার ভিডিওগুলো সেই আমাকে করে দিছে একটু একটু করে। আর অন্য ভিডিওগুলো আমি একটু স্লো করে দিয়েছি যাতে করে আপনাদের সাথে মনের দুঃখ কষ্টের কথা একটু শেয়ার করতে পারি, এই আর কি। যতই খারাপ সময় বা যতই পরীক্ষা আসুক না কেন, ইনশাল্লাহ সবকিছু থেকে আল্লাহই আমাকে উদ্ধার করবে। আল্লাহর উপর সেই বিশ্বাস তো অবশ্যই আছে। তো খারাপ সময়ও এক সময় পার হয়ে যাবে। আর আপনারাও দোয়া করবেন আমার জন্য। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।